হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ এনেছি মুখের যে কোনো ধরনের কালো দাগ ছোপ সহ মেচেতা, pigmentation, hyper pigmentation, suntan remove করে কুচকে যাওয়া চামড়া টান টান করে ফাইন লাইন্স, রিঙ্কলস দূর করে দাগহীন, ফর্সা, নরম, গ্লোয়িং ত্বক পাওয়ার 100% কার্যকরী ঘরোয়া উপায়। এই ফেস প্যাক ত্বকের যে কোনো ধরনের কালো দাগ ছোপ তো দূর করবেই, সঙ্গে কুঁচকে যাওয়া চামড়া টান টান করবে, চোখের পাশে বা মুখের পাশে যদি ভাঁজ এসে থাকে সেই ভাঁজকে দূর করে ত্বক টান টান করে তুলবে। আর এই ফেস প্যাক সপ্তাহে একদিন করে ইউজ করলে দাগহীন, ফর্সা, টান টান, গ্লোয়িং ত্বক খুব সহজে পেয়ে যাবে। তাহলে আর অপেক্ষা কিসের? চলো কিভাবে ফেস প্যাকটা রেডি করবে দেখে নাও। ভিডিও শেষে ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে সঙ্গে থেকো।
আজকের ফেস প্যাকের প্রধান উপকরণ ফিটকিরি। প্রথমে এক টুকরো ফিটকিরি গরম তাওয়াতে দিয়ে গলিয়ে ঠান্ডা করে বিশুদ্ধ করে গুঁড়ো করে নাও। এবার ওই ফিটকিরির গুঁড়োটা ভালো করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ফিটকিরির পাউডার আকারে নিয়ে এসো। এবার এই ফিটকিরির পাউডারটাকে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখো।
এবার মুখের কালো দাগ ছোপ, pigmentation, মেচেতা, কুচকে যাওয়া ত্বক টানটান করার জন্য যে ফেস প্যাকটা রেডি করব তার জন্য এখানে ওই ফিটকিরির গুঁড়ো থেকে এক পিঞ্চ মতন ফিটকিরি গুঁড়ো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ফিটকিরিতে থাকা অ্যান্টিসেপটিক, anti aging এবং অ্যাস্ট্রিনজেন্ট উপাদান ত্বকের যে কোনো ধরনের কালো দাগ ছোপ, মেচেতা, pigmentation, এমনকি কালো ব্রণের দাগ ছোপও দূর করবে, কুচকে যাওয়া চামড়া টান টান করে ত্বকের অকাল বার্ধক্য রোধ করতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বেসন ত্বককে জেন্টলি এক্সফোলিয়েট করে ডেড সেল, ব্ল্যাক হেডস দূর করে ত্বক টাইট এবং ব্রাইট করে তুলতে সাহায্য করে। এবার এখানে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বকের উপরের লেয়ারে জমে থাকা ময়লা পরিষ্কার করে ত্বকের গভীরে পুষ্টি জুগিয়ে ত্বক ময়েশ্চারাইজ করে ত্বক নরম মসৃণ করে তুলতে সাহায্য করে। এবারে একই সঙ্গে অ্যাড করে দিতে হবে এক চামচ পরিমাণ পাতিলেবুর রস। পাতিলেবুর রসে যদি কারো কোনো অসুবিধা থাকে এখানে আপনারা এক চামচ টমেটোর রস অ্যাড করে দিতে পারেন। পাতিলেবুর রসের মধ্যে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কালো দাগ ছোপ দূর করার সাথে সাথে ত্বককে প্রাকৃতিকভাবে ব্লিচ করে ত্বক পরিষ্কার করে সতেজ করে তুলতে সাহায্য করে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন গোলাপ জল। গোলাপ জল ত্বককে ডিপলি হাইড্রেট করে ত্বককে সতেজ এবং সুস্থ করে তুলতে সাহায্য করে। এবারে সমস্ত কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে একটা ফেস প্যাক প্রথমে রেডি করে নিতে হবে। এখন সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে ফেস প্যাকটাকে রেডি করে নিয়েছি। এবার এই ফেস প্যাককে কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টেপে ত্বকটাকে ক্লিন করার জন্য ক্লিনজার হিসেবে আমি বেছে নিয়েছি কাঁচা দুধ। কাঁচা দুধ ত্বক ক্লিন করতে ভীষণ সক্ষম। কাঁচা দুধের মধ্যে থাকা ভিটামিন সি, ল্যাকটিক অ্যাসিড ত্বকের জমে থাকা ময়লা তো দূর করেই, সেই সঙ্গে ত্বকের গভীরে পুষ্টি জুগিয়ে ত্বক ব্রাইট এবং টাইট করতে সাহায্য করে। দুধ দিয়ে ত্বকটাকে 2-3 মিনিট ক্লিন করে নেওয়ার পর বানিয়ে রাখা ফেস প্যাক একটা মোটা লেয়ারে সারা মুখে, গলায়, ঘাড়ে লাগিয়ে দিতে হবে। চাইলে তোমাদের হাতেও যদি কালো দাগ ছোপ থেকে থাকে তাহলে হাতেও এটা লাগিয়ে নিতে পারো।
দেখো, যেভাবে ফেস প্যাকটাকে আমি মোটা লেয়ারে মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি, এইভাবে লাগিয়ে 10 থেকে 12 মিনিট পর্যন্ত রেখে দিও। 12 মিনিট পর আমি চলে এসেছি। এবার ফেস প্যাকটা কিভাবে রিমুভ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আবারও বাটির মধ্যে নিয়ে নিয়েছি অল্প কাঁচা দুধ। এবার এই কাঁচা দুধে তুলো ভিজিয়ে ফেস প্যাকটাকে হালকা হালকা হাতে এইভাবে মুখের মধ্যে আস্তে আস্তে একটু ঘষে নিতে হবে। একদম কোনো রকম প্রেশার না দিয়ে এইভাবে কাঁচা দুধ দিয়ে দিয়ে ফেস প্যাকটাকে মুখের মধ্যে জাস্ট 2-3 মিনিট এইভাবে একটু মাসাজ করে নিতে হবে। এর মাধ্যমেই ত্বকে জমে থাকা ডেড সেল, ব্ল্যাকহেডস খুব সহজেই দূর হবে, সেই সঙ্গে ময়লাটাও পরিষ্কার হয়ে ত্বক একদম টাইট এবং ব্রাইট হয়ে উঠবে। এভাবে তুলো দিয়ে দিয়ে মুখের মধ্যে 2-3 মিনিট ফেস প্যাকটাকে মাসাজ করে নেওয়ার পর এবার একটা ভেজা টাওয়েলের সাহায্যে ফেস প্যাকটা একটু মুছে দেখাচ্ছি। খুব ভালো করে লক্ষ্য করলে নিশ্চয়ই বুঝতে পারবেন ত্বকের মধ্যে আগের থেকে কতখানি পরিবর্তন হয়েছে। এইভাবে এই ভেজা টাওয়েল দিয়ে মুখ থেকে আগে ফেস প্যাকটাকে ভালো করে রিমুভ করে নিতে হবে। তারপর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখন মুখটাকে ভালো করে ধুয়ে ফেস প্যাকটাকে তুলে নিয়েছি, আর রেজাল্টটা তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। এবার এই পরিষ্কার করে রাখা মুখের মধ্যে অল্প একটু অ্যালোভেরা জেল খুব ভালো করে 2-3 মিনিট হালকা হাতে এইভাবে একটু মাসাজ করে নিচ্ছি। তোমরা এখানে চাইলে যে ময়েশ্চারাইজার ব্যবহার করো সেটাও ব্যবহার করে নিতে পারো। এইভাবে এই তিনটি স্টেপ সপ্তাহে একদিন করে করো, তাহলে দেখবে ত্বকের জমে থাকা যে কোনো ধরনের কালো দাগ, ছোপ, মেচেদা, pigmentation খুব সহজে রিমুভ হয়ে যাবে। সেই সঙ্গে দাগহীন টান টান গ্লোয়িং ত্বক পেয়ে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একদিন নতুন ভিডিওর সঙ্গে। সকলে ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।